আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে খুব সুন্দর একটি জায়গা। অবশ্য আপনারা অনেকেই কিন্তু এই দৃশ্যটা দেখে কিন্তু অনেকেই চিনতে পারবেন। যারা অবশ্যই এই স্থানে আসছেন কখনো, তারা অবশ্যই দেখা মাত্রই কিন্তু চিনে ফেলেছেন এটা কোন জায়গা। তো আমি বলেই দেই, আমি এখন যে জায়গায় আছি এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর আজকে হচ্ছে ডিসেম্বরের আঠারো তারিখ, শীতের বিকাল। শীতের বিকালের যে রোদের যে একটা মজা, এই সময়টাতে আমি আছি এই মুহূর্তে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে, একদম মেইন গেটের পাশেই। আর আমি যে জায়গা থেকে ভিডিও করতেছি এটা হচ্ছে বিসি দপ্তরের সামনে থেকে আমি ভিডিও করতেছি। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি জায়গা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেক মানুষ, বিশেষ করে স্থানীয় যারা গাজীপুরের, আপনারা তো অবশ্যই জানেন উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অবস্থান হচ্ছে গাজীপুর জেলার বোর্ডবাজারের পাশেই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এখানকার যারা স্থানীয় আছে তারা কিন্তু প্রতি শুক্রবারে, এমনকি তারা সময় পেলেই কিন্তু এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসে। আর দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এই যে ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর যে মেইন ক্যাম্পাসটা আছে, এই ক্যাম্পাসের চতুর্দিকে বিভিন্ন ফুলের মানে ফুলের গাছ দিয়ে সাজানো, বিভিন্ন ফুল দিয়ে খুব সুন্দর লাগে। আর সামনে যেহেতু ফাগুন মাস আসতেছে, ফাগুনের সময় তো সব কিছু ফুলে ফুলান্বিত হয়ে যাবে, মানে খুবই সুন্দর লাগে। তো এই টাইমটাতেও কিন্তু এখানকার স্থানীয় মানুষ যারা আছে তারা কিন্তু বিকালে ঘুরতে আসে। আর বিশেষ করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা কিন্তু বিশাল বড়, এরিয়াটা অনেক বড়, আর খুব শান্ত একটা নিরিবিলি একটা পরিবেশ। কারণ শিক্ষা প্রতিষ্ঠান তো খুব শান্ত শান্ত, মানে এদিকে হাঁটলেও ভালো লাগে। আপনি যদি শহরের যে কোলাহল, শহরের যে জ্যাম জাম, তারপরে শব্দ, গাড়ির গাড়ির শব্দ, এই শব্দ, এইসব শব্দ থেকে যদি আপনি কিছু সময়ের জন্য একটু আপনার ক্লান্তি দূর করতে চান, তাহলে আপনি কিন্তু এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যদি একটু হেঁটে হেঁটে ঘুরান, তাও কিন্তু আপনার মনটা ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গায় আছি আমরা এই মুহূর্তে, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে। আর আমি যে জায়গায় আছি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিসি দপ্তর।
আর এই যে এটা হচ্ছে মেইন ক্যাম্পাস। তারপরে এদিকে হচ্ছে এদিকে হচ্ছে ওই যে লাল বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এদিকে হচ্ছে পরীক্ষা বিভাগ। তারপরে ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন প্রশাসনিক ভবন। তারপর এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অতিথি ভবন আর কি, গেস্ট হাউস। তো এটা কিন্তু আপনাদেরকে আমি শুধু সামনের অংশটা দেখাইতেছি, অনেক সুন্দর একটি জায়গা। আরও ভিতরে কিন্তু অনেক জায়গা আছে, অনেক কিছু আছে, বিশাল বড় বড় বিল্ডিং, অনেক বড় এরিয়া নিয়ে অনেকটি বিভাগ আছে। একটা বিশ্ববিদ্যালয়ের যতটুকু বিভাগ প্রয়োজন। তো দেখতে পাচ্ছেন মানে পরিবেশটা খুবই সুন্দর। তো অবশ্যই যদি আপনাদের কাছে এই পরিবেশটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা আপনাদেরকে যাই যতটুকু দেখাইছি আশা করি আপনাদের কাছে ভালোই লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লম্বা করবো না, ভালো থাকুন, খুদা হাফেজ।